ভাইরে ভাই, এই মিষ্টি জান্নাত মেয়েটা শাকিব খানকে ও ও করে কথা বলে যে ওকে জিজ্ঞেস করেন না কেন, ওর সাথে আমি একসাথে প্রেসে বসবো, পাশাপাশি বসে আপনাদেরকে সব জানাবো। মানে শাকিব খানকে বারবার শুধু ও ও করে সম্বোধন করছে, মানে অ্যাজ if যেন শাকিব খান তার সমবয়সী বা ঘরের জামাই বা বয়ফ্রেন্ড বা বন্ধু। মানে এভাবে কি কথা বলতে পারে কিনা? যে উনি বারবার বলতেছে যে শাকিব খানকে আমি কেন বিয়ে করব, সে তো ম্যারিড, তার দুইটা বাচ্চা আছে। তারপরে সে এটাও বললো যে তার প্রথম দুইটা বিয়ে হয়েছে কিনা সেটা নিয়েও তো সন্দেহ আছে, সে তো কাবিন দেখাতে পারে নাই। এখন আমার কথা হচ্ছে এটা ওনাকে কেন দেখাতে হবে, আর ওনার কাছে কেন এত ক্ল্যারিফিকেশন করতে হবে, মানে ক্ল্যারিফাই করতে হবে যে মানে শাকিবের আগের দুটো বিয়ে লিগাল নাকি ইললিগাল। আর দ্বিতীয় কথা হচ্ছে প্রথম আলো তো একটু ফাঁক ফোকর পাইলেই অপু বিশ্বাসের স্টেটমেন্ট নেয়, বুবলিকে নিয়ে ইয়া বিশাল পাতার পর পাতা নিউজ করে, শাকিব খানের বিয়ে দিয়ে দিচ্ছে, শাকিব খানের বিয়ে নিয়ে নিউজ করে, পাত্রীর ঠিকানা সব তারা জানে। তো মিষ্টি জান্নাতের সাথে শাকিব খানের কী সম্পর্ক সেটা প্রথম আলো জানে না? প্রথম আলো কি জানে না যে কিসের বেসিসে মিষ্টি জান্নাত এত বড় বড় গলায় কথা বলতে সাহস পাচ্ছে? মানে ও ওর শক্তির সোর্সটা কি? কথা যে বলতেছে বারবার বলতেছে শাকিব ভাই অনেক সিনিয়র শিল্পী, মানে ওই যে সাংবাদিকদের মানে একটু তোপের মুখে সে আবার বলে শাকিব ভাই, এতদিন তো শাকিব শাকিব করছে, তো বলছে শাকিব ভাই অনেক সিনিয়র শিল্পী, ও তো এরকম। তো ভাই পারিবারিক শিক্ষা, আপনি যে ওই দিনকে একটা কথা বললেন যে আমি ইন্ডাস্ট্রির সবচেয়ে শিক্ষিত, আমি তো মানে ডেন্টিস্ট, ডাক্তারি পড়ছি, দাঁতের ডাক্তার, কিন্তু বুবলি তো আসলে ডাক্তার পড়ে না, যে কেউ তো চাইলে ইউনিভার্সিটি থেকে পড়তে পারে। তো উনি বুবলি যেখান থেকে পড়ুক না কেন, বুবলির কথার ধরন আর আপনার কথার ধরন কি এরকম এক? তো অনেক দিক থেকেই তো আপনি বুবলির থেকে অনেক নিচে আসছেন। আর সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া মেয়ে, সে ল পড়ছে দুই বছর ইউনিভার্সিটি অফ লন্ডনের আন্ডারে যে ল কলেজটা বাংলাদেশে আছে, আপনি তার সাথে আপনার তুলনা করতেছেন। আপনার হয়তো টাকা পয়সা আছে, রেজাল্ট হয়তো একটু ভালো ছিল, এই জন্য হয়তো আপনি ডেন্টালে, তাও ডেন্টালে পড়ছেন, এমবিবিএস না। বাপ রে বাপ, এই যদি হয় অবস্থা তাহলে আর কিছু বলার নাই। শাকিব খানের, শাকিব খান যদি সিদ্ধান্ত নিয়েও থাকে যে মিষ্টি জান্নাতের সাথে সে মুভি করবে, তবে এটা হবে একদম আত্মঘাতী একটা ডিসিশন, কারণ মিষ্টি জান্নাতের গ্রহণযোগ্যতা অলরেডি সে হারাইছে। এত ভোকাল, এত পক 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 করতেই থাকে, এবং একটা নায়িকা যদি এইভাবে কথা বলে তাহলে সেই নায়িকার প্রতি কোনো ভালো লাগা, কোনো ক্র্যাশ কি কোনো যুবকের থাকবে? এটা তো আরো বিরক্তি চলে আসবে। এটা মানে এক মিষ্টি জান্নাতের কমেন্ট বক্সে গিয়ে আমি দেখতেছি ওকে নিয়ে একটা সাকিবিয়ানরাও পজিটিভ কমেন্ট করতেছে না, কেউ ওকে নিয়ে ভালো কমেন্ট করতেছে না। তো বাংলাদেশের পার্সপেক্টিভে একটা নায়িকা যদি এইভাবে কথা বলে, কাউকে সম্মান দেওয়ার বালাই নাই। আরে বাবা, বুবলি কি শুধু শাকিব খানের বউ নাকি? বুবলি এখন স্বয়ংসম্পূর্ণ একজন নায়িকা না? বুবলি মিডিয়াতে আসার আগেও এক জায়গায় হচ্ছে জব করছে না সংবাদ উপস্থাপিকা হিসেবে? সব কথা বাদ দাও, সে তো ভাই তোমার থেকে বয়সেও সিনিয়র, তো তুমি তার সাথে এইভাবে এইভাবে করে কথা কথা কেন বলতেছো? এভাবে তো তুমি তার সাথে কথা বলতে পারো না। সে তোমার থেকে শিক্ষিত না অশিক্ষিত এই কথা তোমারে বলতে বলছে কে? এই তুলনা তোমারে করতে বলছে কে? তুমি আরেকজন কলিগ নিয়ে এইভাবে কথা বলতেছো। তুমি কি বুবলির লেভেলে এখনো যেতে পারছো? তুমি ঠিকই বারোটা মুভি করছো, আর বুবলির বারো থেকে চোদ্দোটা হিট মুভির নায়িকা সে। বাকি যে মুভিগুলো সে করছে ওটিটিতে এবং হলে, সেগুলো মানে রূপালী পর্দায় যে মুভিগুলো করছে সবগুলো প্রশংসিত, সবগুলো প্রশংসিত। এবং একটা মুভিও কিন্তু এমন হয় না যে দুই দিন চলার পরে হল থেকে বের করে দিছে। বুবলির মায়া সিনেমাটা এই যে ষষ্ঠ সপ্তাহ চলতিছে, তারপর সারা বাংলাদেশে আটটা হলে রিলিজ পাইছে, আটটা হলে এখনো আছে। দেয়ালের দেশ হচ্ছে অস্ট্রেলিয়াতে রিলিজ হয়েছে, তারপর হচ্ছে আমেরিকাতে রিলিজ হয়েছে, প্রহেলিকা আমেরিকাতে রিলিজ হয়েছে, অস্ট্রেলিয়াতে রিলিজ হয়েছে। প্রহেলিকার জন্য সে পুরস্কার পাইছে কতগুলো, দেয়ালের দেশের জন্য সে পুরস্কার পাবে। তারপরে তার মায়া মুভিটাতে তার গান নাচ ইউটিউবে এখন লাখ লাখ ভিউ হয়ে গেছে। তার মায়া মুভির গানগুলো এবার টপ টেন গানের ভিতরে আছে ইউটিউবে। এবার ঈদের রিলিজ প্রাপ্ত যতগুলো গান হয়েছে তার তিনটা গান মায়া মুভির। তো তুমি কিসের সাথে কি মিলাইতে আসছো? তুমি যদি শাকিব খান বুবলি অপু বিশ্বাসের নাম না নিতা তোমাকে কেউ চিনতো নাকি? তুমি ওনাকে বারবার তুমি তুমি করে বলতেছো অ্যাজ if যেন সে তোমার খুবই ক্লোজ। আরে বাবা, শাকিব খান একজন নায়ক, হয়তো তোমাকে ছোট বোনের মতো মনে করে হোক বা যে কারণ যে কোনো কারণে হোক, তোমাকে ইন্সপায়ার করার জন্য হোক, তোমার বাসায় হয়তো কেক নিয়ে আসছে, তুমি সেটা যেভাবে বলতেছো তাতে মনে হচ্ছে তুমি শাকিব খানের ঘরের লোক। তো আর একজনের হাজব্যান্ড, তুমি বলতেছো সে দুই বাচ্চার বাপ, আমি তো একটা বিবাহিত ছেলেকে বিয়ে নাও করতে পারি, কেন করব? তো দুই বাচ্চার বাপকে এরকম তুমি তুমি করে বলতে, তাকে এত ক্লোজ ক্লোজ করে কথা বলতে মানে খারাপ লাগতেছে না? তার ব্যাপারে এত অতীত ইতিহাস, তার তার বাসায় গিয়ে মিম, মানে আমি নেতা হব মুভির নায়িকা তো মিম ছিল, রাত বিরাতে পড়ে থাকতো। তো এই কথাগুলো যখন তার বাচ্চারা শুনবে তখন তাদের বাচ্চাদের ইমপ্রেশন কেমন হবে তার ড্যাডের প্রতি? এটা কি তুমি চিন্তা করছো? মানে সরি, বাবার প্রতি। তুমি যে কথা বলেই যাচ্ছ বলেই যাচ্ছ, লাগাম ছাড়া কথা বলে যাচ্ছ। শাকিব খান এত বিবাহিত একটা মানুষ, তুমি এমনভাবে তাকে নিয়ে টানাটানি করতেছো যেন সে একটা সিঙ্গেল ছেলে। তুমি পারতেছো না এখনই শাকিব খানের ঘাড়ে চেপে বসতে, তুমি বলতেছো, মানে তুমি যে কি চালাক, মানে ভাই ভালো করে বুঝে ফেলছো। তুমি তো ভাই হিরো আলমের ফিমেল ভার্সন যা মনে হচ্ছে। মানে তুমি জানো কি কি বললে কি কি করলে ভাইরাল হওয়া যায়, তাহলে তোমাকে তো কেউ চিনতেও না। আর তুমি বলতেছো সাসপেন্স রাখতেছে, একটা বিবাহিত ছেলের সাথে তোমার বিয়ে হবে কি হবে না এটার জন্য তোমার এত সাসপেন্স রাখার দরকার কি? যার দুইটা সন্তান আছে তার সাথে তোমার এত সাসপেন্স রাখার দরকার কি? তুমি অন্য তোমার বিবাহিত ছেলে পছন্দ নয়, শাকিব খান তোমার থেকে অল্প শিক্ষিত, পারিবারিক ব্যাকগ্রাউন্ড নিয়েও তুমি প্রশ্ন তুলছো, তো তুমি কোনো সিঙ্গেল ছেলের সাথে তোমার সাসপেন্স রাখো।
নাই এরকম কেউ? না রাখলে না থাকলে থাকুক, সমস্যা নাই। তোমার ওই যে বিভিন্ন ড্রেস পরো, সেগুলোর দাম শো অফ করো, পুরো মানে হাস্যকর একটা ক্যারেক্টারে নিজেকে নিয়ে যাচ্ছ। এই ধরনের নায়িকার সাথে যদি শাকিব খান মুভি করতে চায়, সেটা সাধারণ দর্শক, আমাদের দর্শকরা যে সেন্টিমেন্টাল, ভাই শাকিব খান আপনার কোনো, আপনার ক্যালিবারের সে না, আপনার সাথে অভিনয় করার মতো নায়িকা সে না। প্লিজ আল্লাহর রস্তে যদি এই ডিসিশন নিয়েও থাকেন যে আপনি এই মেয়ের সাথে অভিনয় করবেন, আল্লাহর রস্তে এখনই সিদ্ধান্ত চেঞ্জ করেন। এটা আমার প্রতি অনুরোধ, কারণ ওর কথাবার্তা শুনে মনে হচ্ছে ও আপনার সাথে অভিনয় করার মতো অন্তত কোয়ালিটিতে এখনও আসতে পারেনি।